আসসালামু আলাইকুম। আজকে আমরা বিজ্ঞান বিষয়ে চুম্বক সম্পর্কে পড়ব। এখানে উপরে চুম্বক সম্পর্কে দেওয়া আছে। চলুন আমরা এখন চুম্বক সম্পর্কে জেনে আসি। চুম্বকের ধারণা। চুম্বক একটি বিশেষ ধরনের পদার্থ। এর কিছু মজার বৈশিষ্ট্য আছে। চলো চুম্বক সম্পর্কে কিছু আজব আজব সরি আজব তথ্য বের করি। এই পৃষ্ঠাতে আসি আমরা এখন। এখানে লেখা, আমরা দেখছি চুম্বক লোহা বা লোহা জাতীয় পদার্থকে কাছে টানে। চুম্বক যে পদার্থগুলোকে কাছে টানে সেগুলো চৌম্বক পদার্থ পদার্থ চুম্বক যে পদার্থগুলোকে কাছে টানে না সেগুলোকে অচুম্বক পদার্থ বলে, যেমন কাগজ, মাটি, প্লাস্টিক ইত্যাদি। বিভিন্ন আকৃতির চুম্বক পাওয়া যায়, দণ্ড চুম্বক, অশ্বক্ষুর চুম্বক, তারপরে সিলিন্ডার আকৃতির চুম্বক, ইউ চুম্বক, বোতাম চুম্বক, রিং আকৃতির চুম্বক। এখানে সেগুলোর ধারণা দেওয়া আছে। দেখুন, দণ্ড চুম্বক, অশ্বক্ষুর আকৃতির চুম্বক, ইউ চুম্বক, এটা তো আমরা জানি। এটা হচ্ছে সিলিন্ডার আকৃতির চুম্বক, এটা হচ্ছে রিং আকৃতির চুম্বক, এটা হচ্ছে বোতাম চুম্বক। এখানে আবার আমরা পড়ি, চুম্বকের কিছু মজার বৈশিষ্ট্য আছে, যেমন দণ্ড যেমন দণ্ড চুম্বকে মুক্তভাবে ঝুলিয়ে ছেড়ে দিলে এটি সবসময় উত্তর দক্ষিণে মুখ করে থাকে। চুম্বকটি হাত দিয়ে ঘুরিয়ে চুম্বকটি হাত দিয়ে ঘুরিয়ে ছেড়ে দিলে এটি আবার উত্তর দক্ষিণ দিক দিক বরাবর ফিরে আসে। মুক্তভাবে ঝুলিয়ে দিলে চুম্বকের যে প্রান্ত উত্তর দিকে মুখ করে থাকে সেটি চুম্বকের উত্তর মেরু, আর যে প্রান্ত দক্ষিণ দিকে মুখ করে থাকে সেটি চুম্বু সেটি চুম্বকের দক্ষিণ মেরু। এই দেখুন, এখানে আপনারা হয়তো এই পৃষ্ঠা বুঝবেন না, এখানে আমরা পড়ি, একটি চুম্বকের উত্তর মেরু আর অন্য একটি চুম্বকের দক্ষিণ মেরু কাছাকাছি এলে প্রান্ত দুটি পরস্পরকে কাছে টানে। এটা বোঝা যাচ্ছে একটি চুম্বকের উত্তর মেরু আর মানে হচ্ছে উত্তর মানে সাউথ, এটার সাথে মানে এটার সাথে মেরু আর অন্য একটি চুম্বকের দক্ষিণ মেরু, এর তো নর্থ মানে দক্ষিণ, দক্ষিণ মেরু নিয়ে এলে প্রান্ত দুটি পরস্পরকে কাছে টানবে। দেখুন এটা কাছে টান টানতেছে, এটাকে আকর্ষণ বলে। অন্যদিকে অন্যদিকে একটি চুম্বকের উত্তর মেরু আর একটি চুম্বকের উত্তর মেরুর কাছে নিয়ে এলে, মানে এটা এটার সাথে যদি আমরা এটা নিয়ে আসি, দক্ষিণের সাথে যদি দক্ষিণ নিয়ে আসি, তাহলে এখানে এলে তারা একে অপরকে দূরে ঠেলে দিবে। মানে এখানে নিয়ে এলে দেখুন এটা কিন্তু এদিক সরে যেতে চাইছে, এটার সাথে কিন্তু লাগতে চাইছে না। এটিকে বিকর্ষণ বলে। এইভাবে কোনো চুম্বকের দক্ষিণ মেরু ও অন্য চুম্বকের দক্ষিণ মেরুর কাছে নিয়ে এলে চুম্বক দুটি পরস্পর বিকর্ষণ করবে। এই দেখুন এটি হচ্ছে আকর্ষণ, মানে এ মানে সাউথের সাথে যদি নর্থ কাছে আনি তাহলে এটা কিন্তু আকর্ষণ করবে, আর যদি দক্ষিণের সাথে যদি দক্ষিণ নিয়ে আসি তাহলে কিন্তু এটা বিকর্ষণ করবে। এই আকৃতির চুম্বক আমার কাছে আছে, আপনাদের আমি দেখ এই দেখুন সেই চুম্বকটি আমার কাছে আছে। এটার সাথে আমি যদি আরেকটা মানে নর্থের সাথে যদি নর্থ লাগাই তাহলে কিন্তু এটা কিন্তু বিকর্ষণ করবে। আর যদি এটার সাথে যদি আমি উত্তর মানে সরি উত্তরের সাথে যদি আমি দক্ষিণ মেরু লাগাই তাহলে এটা কিন্তু আকর্ষণ করবে। এতে বোঝা যায়। এতে আজকের ভিডিও এইটুকুই। কেমন লাগলো চুম্বক সম্পর্কে, এরপরে কোন কোন মানে কোন কোন অধ্যায় থেকে বা কি কি সম্পর্কে ভিডিও ছাড়তে হবে তা কমেন্টে বলে যান। আসসালামু আলাইকুম।